তারা মিথ্যা বলছে একটি, মিথ্যা বলছে দুইটি। আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে সবাই গিয়ে বলবে, হে আল্লাহ, আমার নামে তুমি এত গুনাহ কি জন্য লিখেছ? আমি তো জীবনে এত গুনাহ করি নাই, আমার জীবনে আমি মাত্র 20টি গুনাহ করেছি, কিন্তু তোমার ফেরেশতারা 200 গুনাহ লিখেছে। আমি জীবনে গুনাহ করলাম মাত্র 20টি, আমি মানুষকে খুন করেছি, মিথ্যা বলেছি, অপরাধ করেছি, এরকম করতে করতে 20টি করেছি, কিন্তু তোমার ফেরেশতারা 200 গুনাহ কেন লিখেছে? আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি তো 20টি গুনাহ করেছো আমি জানি, কিন্তু তোমার ছেলে তো বসে নেই, তোমার মেয়ে তো বসে নেই, তোমার ওয়াইফ তো বসে নাই, তোমার বোন তো বসে নাই। তোমার ওয়াইফ যখন তুমি বাসা থেকে বের হয়ে যাও, বিভিন্ন রকম অনইসলামিক কার্যক্রম করে, তোমার ছেলে ডান্সার হয়ে গেছে, তোমার মেয়ে ডান্সার হয়ে গেছে, তোমার মেয়ে আমার নবীর আদর্শের বিপরীত কাজ করেছে। সব মিলিয়ে আমি যোগ করে দেখলাম তোমার গুনাহ মাত্র 20টা না, তোমার গুনাহ হচ্ছে 200, তোমার গুনাহ হচ্ছে 200।